সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করায় রাজধানীর মিন্টো রোডের Mantripara থেকে বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিক এনায়েত করিম চৌধুরীকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। শনিবার তাকে গ্রেপ্তারের পর কারাগারে পাঠানো হয়েছে। রমনা বিভাগের উপ পুলিশ কমিশনার মাসুদ আলম তথ্যটি নিশ্চিত করেছেন। রমনা থানায় হওয়া একটি সাধারণ ডায়েরি সূত্রে জানা যায়, শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টো রোডের Mantripara এলাকায় একটি প্রাডো গাড়িতে করে সন্দেহজনক চলাচল করতে দেখা যায় এনায়েত করিম চৌধুরীকে। এ সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি কোনো সদুত্তর দিতে না পারায় তাকে পুলিশি হেফাজতে নেওয়া হয়। প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। জিজ্ঞাসাবাদে আসামি জানান, তিনি বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকান নাগরিক। তিনি কিছুদিন আগে Bangladesh এ আসেন। তিনি বিশেষ একটি গোয়েন্দা সংস্থার চুক্তিভিত্তিক এজেন্ট বলেও অভিযোগ রয়েছে। এনায়েত করিম চৌধুরী জানান, তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য Bangladesh এ এসেছেন। এরই মধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ের একাধিক কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতৃবৃন্দ, ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন।